আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে। আজকে খুব এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেডিস ব্যাগের কালেকশন নিয়ে হাজির হয়েছি। হোপসো আপুরা যারা বেস্ট কোয়ালিটির লেডিস ব্যাগ খুঁজতেছেন এফোর্ডেবল প্রাইসে, তাদের জন্য আজকের ভিডিওটা খুব ভালো হবে। আপনার অন্য আদার্স জায়গা, আদার্স শোরুমের সাথে কম্পেয়ার করে তারপরে শপিং করতে পারেন, তারপরে দেখতে পারেন যে কোয়ালিটি ওয়াইজ ওদের প্রাইসটা রিজনেবল কিনা। সো মিনহাজ লেদার হাউসে যারা সরাসরি এসে ভিজিট করবেন চলে আসবেন দোকান নাম্বার 91, দ্বিতীয় তলা, staff quarter, Demra, Haji Hossain plaza market. এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। শিশির, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে মোটামুটি আমরা বেশ কিছু ফ্যাশনেবল লেডিস হ্যান্ডব্যাগ দেখাবো আমার মনে হয়।
জি, ফার্স্টে শুরু করবো হচ্ছে একটা ইউনিক প্রোডাক্ট দিয়ে আমাদের।
সো শুরুটা কি দিয়ে করবা বলো ভাইয়া? ও বাবা, আর ইদানিং না আমি, হ্যাঁ তুমি বের করছো দেখলাম, ইদানিং হ্যান্ড পার্স এত ফ্যান্সি, এত ইয়া, আর একটা সময় এই জিনিসটা থাকতো হচ্ছে মডেলদের মধ্যে, অ্যাক্ট্রেসদের মধ্যে, বা এখন না সাধারণ অডিয়েন্স যারা আছে তারাও একটু ওই ধরনের ফ্যাশন ফলো যারা করে তারা ক্যারি করতে চায়।
এটা এখনো বের করি নাই, আপনি কথা বলতে বলতে বের করছি। আচ্ছা, জি জি, আচ্ছা, এইটা হচ্ছে খুবই ফেমাস এবং পরিচিত একটা ব্র্যান্ড।
সো এই জন্য
এটা কিন্তু অনেকেই ইউজ করছেন অথবা নাম জানা নেই ব্র্যান্ডটার।
হ্যাঁ, ফ্যাশন অ্যান্ড ব্যাগস,
জি, এটা হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম থাকছে, একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন।
কিউট।
আর ফার্স্টে ক্লিয়ার করি, এটা কিন্তু মানে ফ্যাশন সচেতন যেটা আপু বললো তাদের জন্য, সবার জন্য কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক বেশি জিনিস ক্যারি করা যাবে না, হয়তো ফোন, লিপস্টিক বা একটু টিস্যু বা আদার্স জিনিসগুলো, that's it.
জি, এই যে এতটুকু জাস্ট হচ্ছে আপনি কোনো পার্টি ওয়ারে গেলেন তখন নিয়ে যাবেন। ওই আপু যে চিন্তা করেন এটার ভিতরে একেবারে 4-5 লাখ টাকা ঢুকে পড়ে, ওটা সম্ভব না।
হ্যাঁ তখন না,
আচ্ছা, কালার হচ্ছে এটার তিনটা কালার আসছিল, কালোটা শেষ হয়ে গেছে, হোয়াইট এবং অরেঞ্জ এই দুইটা কালার আপাতত শপে আছে।
হ্যাঁ দুটো আছে, তবে ব্ল্যাক কি অ্যারেঞ্জ করা সম্ভব?
হ্যাঁ, ব্ল্যাক দেওয়া যাবে, ব্ল্যাক দেওয়া যাবে।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের ডিসপ্লেতে নেই, but black, white and orange তিনটা কালার পাবেন।
জি, তিনটা কালার। আর প্রাইস হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল, মানে ঈদের সময় আমাদের প্রাইস ছিল হচ্ছে আপনার 2000 টাকা প্রাইস ছিল।
প্রাইসটা যদি বলতে ভাই আমাদের অডিয়েন্সদের জন্য এই মুহূর্তে কত চলছে?
এই মুহূর্তে আপনার এগুলো আপনার লাস্ট একবার ফ্ল্যাট থাকছে হচ্ছে 1700 টাকা এগুলো Fashion and bags.
হ্যাঁ ফ্ল্যাট, okay fine. আচ্ছা এরপরে, হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ ইয়েস, বো
আচ্ছা, তারপরে আচ্ছা এইগুলো শেষ করি। এগুলো বর্তমানে সবচেয়ে হাই প্রোডাক্ট, যেটা আমাদের থাম্বনেইলে যেটা ছিল বো স্টাইলের ব্যাগ, এটাও কিন্তু সেম ব্র্যান্ডের, শুধু জাস্ট হচ্ছে ক্লাসিকের আর কি, ব্র্যান্ডিংটা হচ্ছে ক্লাসিকের।
এত কিউট। হুম
এটা হচ্ছে সবচেয়ে সফট একটা ব্যাগের ভিতরে বর্তমানে একটা এবং সবচেয়ে হাই।
হুম, এবং এটা কিন্তু পার্টি ওয়্যার হলেও বেশ স্পেস আছে।
জি, আচ্ছা, এটার আমি একটা দেখাই তাহলে বুঝতে পারবে কাস্টমার।
হুম,
এগুলোর সাথে কিন্তু গিফট করার জন্য অথবা আপনার কাউকে ইয়ার জন্য সুন্দর বক্স, ডাস্ট ব্যাগ সব আছে এটার সাথে।
সুন্দর বক্স, আদার্স, হ্যাঁ সব আছে। সো আপনি কাউকে গিফট দিতে চাইলে বক্স সহ যারা একটু প্রিমিয়াম ক্লাসি প্রোডাক্ট চান তারাই ব্যাগগুলো পারচেস করতে পারে।
আচ্ছা জি, আর এই ব্যাগটার সাথে কিন্তু খুব সুন্দর একটা এলিমেন্টস আছে, যেটা হচ্ছে এই ব্যাগের শর্ট বেল্ট, যেটা এটা শর্ট বেল্টটা হচ্ছে খুব সুন্দর পার্লের, যখন এটা আপনি লাগাবেন তখন খুব সুন্দর লাগবে ব্যাগের সাথে এটা।
হ্যাঁ হ্যাঁ, পার্ল ডিজাইন, হ্যাঁ
আচ্ছা, আর লং শোল্ডার বেল্ট তো অবশ্যই আছে এটার।
আচ্ছা, হ্যাঁ আর
কালার হচ্ছে আপনার প্রায় 7 থেকে 8টা কালার, জায়গার জন্য আমি 7 থেকে 8টা।
আচ্ছা 7-8টা, বাপরে বাপ, দেখাই আমরা আস্তে আস্তে।
আচ্ছা, আমি একটা হচ্ছে ব্লু কালার দেখাই দিছি।
হ্যাঁ এটা অ্যাকচুয়ালি ওশান ব্লু বলতে পারি আমরা, এটা ব্ল্যাক অ্যান্ড হ্যাঁ হ্যাঁ স্কিন টাইপ, deep skin, mustard কালারের সাথে হোয়াইট, তারপরে হচ্ছে আচ্ছা ব্ল্যাকের সাথে হোয়াইট বো, তার মানে ব্ল্যাকের দুটো অপশন পাচ্ছি আমরা।
জি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কফি বা একটু স্কাই ইয়া টাইপের। এটা হচ্ছে আপনার কি কালার বলো, মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। তারপর হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট, ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট।
চমৎকার, খুবই সুন্দর।
জি, আরো কালার আছে, এটার ইয়েলো আছে, ক্রিম আছে, জায়গার জন্য রাখতে পারে না, ওটা লাগলে পিঙ্কও আছে, লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, প্রাইস হচ্ছে আমাদের 1700 টাকা প্রাইস, ফ্ল্যাট 1700 টাকা,
এই ডিজাইনটা ফ্ল্যাট 1700, তার সাথে এই যে ডাস্ট ব্যাগ বক্স সব পাচ্ছেন।
সব পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে ফেমাস একটা ব্যাগ, এটা কিন্তু আজকে প্রায় 2 থেকে 3 বছর যাবত সবার পছন্দের তালিকায় একেবারে শীর্ষে।
ওকে, এবং এখনো ইয়া যাচ্ছে না,
হ্যাঁ, আর এই কোয়ালিটিটা মানে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারবো যে সেম কোয়ালিটিটা মার্কেটে এখন নাই, এটা এখন নাই, একেবারে নাই বলতে গেলে চলে।
সেম কোয়ালিটিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আপনার একটু খসখসে টাইপের লেদার এটা বের হয়েছে, একটু কম দামে যেটা, ওইটা সেম কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফট লেদারের মধ্যে এরকম প্রোডাক্ট পাচ্ছেন।
জি, আর এটার বক্সটা আমরা চেঞ্জ করে আনছি যাতে কপি করতে না পারে কেউ, বক্সটা চেঞ্জ করে আনছি।
ওকে,
এটা আগে বক্সটা ছিল হচ্ছে পার্সোনাল টেলরের বক্সটা।
হ্যাঁ
আচ্ছা, সাথে কিন্তু ডাস্ট ব্যাগ পাচ্ছেন, প্লাস হচ্ছে ব্যাগটা পাচ্ছেন।
হ্যাঁ
এটার কিন্তু ওই ব্যাগটার মতন সেম দুইটা বেল্ট থাকছে, একটা হচ্ছে পার্লের, একটা হচ্ছে শোল্ডার বেল্ট, দুইটা বেল্ট এখানে ভিতরে।
হ্যাঁ, ওকে। এবং ভেতরে হিউজ স্পেস আছে যেখানে আপনারা ব্যাগ, সরি মোবাইল চার্জার বা পাওয়ার ব্যাংক, কসমেটিক্স সহ অনেক কিছু ক্যারি করতে পারবেন।
জি, আচ্ছা, এইগুলোর কিন্তু অনেক কালার আছে, আসলে আমাদের ভিতরে অনেক কালার ছিল বা আছে।
তুমি কয়েকটা স্যাম্পল দেখাও। এই হোয়াইট, মাস্টার্ড, হ্যাঁ
এখানে হচ্ছে হোয়াইট কালার, এখানে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, কালো আছে, পিঙ্ক আছে, অনেক কালার আছে আমাদের এখানে।
আচ্ছা,
এই যে কিছু কিছু প্রোডাক্ট আছে ইনটেক, এখনো খোলাই হয়নি, আমরা এখনো খুলে দেখি না।
ওকে ডান।
এই যে পিঙ্ক কালারটা আমি আপনাদের সামনে খুলি।
হ্যাঁ দেখাও, পিঙ্কটা তো মেয়েদের খুব পছন্দের, সো আমরা একটু দেখাই দিই।
জি, পিঙ্ক কালারটা এই যে
এরকম একদম ইনট্যাক্ট যদি চান কেউ ইনট্যাক্ট, হ্যাঁ খুলে বাই এনি চান্স যদি কোনো ডিফল্ট থাকে সমস্যা হবে।
আমরা এগুলো খুলে চেক করে দিব, না হলে পরে অনেক কাস্টমার থাকে যে হাত, কারণ এগুলো মানুষই তো মেক করছে, এগুলো তার কোনো ইয়া করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
এই যে ইনটেক্ট,
পিঙ্ক কালারটা কেমন পিঙ্ক সেটা একটু আমারও দেখা হলো। ও সফট পিঙ্ক, সফট পিঙ্ক, খুবই সুন্দর,
এই যে মানে ইনটেক প্রোডাক্ট এখনো অনেক আছে, জাস্ট স্পেসের জন্য আমরা রাখতে পারি নাই।
সমস্যা নেই।
প্রাইস কিন্তু হচ্ছে সেম হচ্ছে 1700 টাকা প্রাইস।
এটার প্রাইসও 1700 টাকা, ডান।
আচ্ছা, যারা চাচ্ছেন যে একটু বড় সাইজ, একটু কম্প্যাক্ট, জি একটু কম্প্যাক্ট সাইজ, যে ভাই আমি ফোন ক্যারি করবো, সাথে আমার বাচ্চা আছে, বেবি আছে, একটা ফিটার ক্যারি করলাম।
আর একটু পার্টি ওয়্যার কিন্তু বড়, ওর একটা ওয়াটার বটল হলো বা একটা ডাইপার হলো বা একটা ওয়েট টিস্যু হলো, সো ভেন্টেজ একটা, হ্যাঁ আচ্ছা
জি, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্র্যান্ডিং লোগো আছে, এটা খুললে এটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু দুইটা শেডের, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ শেড, একটু ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা গ্লসি, একটা হচ্ছে একটু টেক্সচার, long shoulder belt.
এটা হচ্ছে long shoulder belt, ভিতরে হচ্ছে কম্পার্টমেন্ট এখানে।
ওয়াও, সুন্দর, খুব সুন্দর স্পেস।
আচ্ছা, আর অনেকে চান যে ভাইয়া আমার এই হ্যান্ডেলটা পছন্দ না, এটা আমরা ফেস করছি যার কারণে বলতেছি।
হ্যাঁ,
তো চাইলে কিন্তু এইটাতে একটা অপশন আছে, এই লকটা কিন্তু আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, জাস্ট এখানে আপনি লং বেল্ট লাগাই ইউজ করতে পারবেন, হ্যাঁ হ্যান্ডেলটা থাকবে না, এরকম অপশনটা আছে।
এই হ্যান্ডেলটা, আচ্ছা। আর অনেকের আছে এই হ্যান্ডেলটাই বেশি পছন্দ, যেমন আমার কাছে এই ধরনের শর্ট হ্যান্ডেল খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, কালার হচ্ছে আপনার লাইট গ্রিন কালার, ব্ল্যাক আছে, সাথে কিন্তু বক্স এবং ডাস্ট ব্যাগ পাচ্ছেন।
অলিভ বা লাইট গ্রিন, ব্ল্যাক, হ্যাঁ, তারপরে হোয়াইট, আর লাস্ট ওয়াও, চমৎকার চমৎকার।
হোয়াইট কালার আর লাস্ট কালার হচ্ছে মেরুন, কলিজা টাইপের কালার একটা কালার।
এই কালার ব্যাগ কিন্তু খুব রেয়ার টাইপের।
আচ্ছা, এগুলা যেহেতু একটু বড় সাইজ, এগুলার প্রাইস একটু বেশি, 2500 টাকা প্রাইস, কিন্তু আমরা আফটার ডিসকাউন্ট এগুলো রাখবো হচ্ছে 2300 টাকা, 2300 টাকা এটা।
হ্যাঁ বলো। ফ্ল্যাট 2300, ওকে ডান, 2300 টাকা এই ডিজাইনটা।
জি।
এরপরে চলে আসি আমরা এই ব্যাগটায়।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে, এর আগে কিন্তু আমাদের একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, সেটা হচ্ছে এই ব্র্যান্ডেরই, মিস এলিটা ব্র্যান্ডেরই একটু বড় সাইজগুলা।
হুম হুম যারা সেম ব্র্যান্ডের ছোট পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, এইগুলো এখন দেখা হচ্ছে ছোট চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, এগুলো হচ্ছে কি যারা চাচ্ছেন যে ধরেন আপনি কোনো ড্রেসের সাথে ম্যাচ করে নেবেন অথবা আপনি রেগুলারলি ইউজ করবেন তাদের জন্য হচ্ছে।
হুম হুম এগুলো ফর্মাল কালার তো, ড্রেস ম্যাচিং ছাড়াই মানুষ বেশি ইউজ করে।
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা বেল্ট আছে, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং।
হ্যাঁ, লং শর্ট।
আর ভিতরে যেহেতু সাইজটা ছোট, ব্যাগের সাইজ হিসাবে অনেকটা স্পেস পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
কালারগুলো মেনশন করি তাহলে আপনারা দেখতে পারবেন।
অফ হোয়াইট, এটা অফ হোয়াইট, হ্যাঁ, এটা light skin, deep skin, white, হ্যাঁ, ফুল হোয়াইট, আচ্ছা, অ্যান্ড ব্ল্যাক।
এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের কালার, অ্যাশ। এটা হচ্ছে ক্রিম টাইপের, chocolate, একবারে ফুল হোয়াইট, কোনো ক্রিমিশ হোয়াইট না, ফুল হোয়াইট। আর হচ্ছে ব্ল্যাক, পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার। দাম পড়ছে
প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা প্রাইস, 2000 টাকা ফিক্সড।
2000 ফিক্সড।
আচ্ছা পুরো।
ওকে,
আচ্ছা, সেম ব্র্যান্ডেরই, জাস্ট হচ্ছে টেক্সচার সহ বডি এটার। এখানে হচ্ছে ব্যাক সাইডে এরকম প্লেন থাকছে, ভিতরে কিন্তু ওইটার মতন সেম থাকছে, দুইটা শোল্ডার বেল্ট, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং।
ম্যাগনেট বেল্ট, হ্যাঁ,
আর ভিতরে কিন্তু অ্যাজ ইউজুয়াল সব ছোট ব্যাগের মতন একটা চেন সিকিউর কম্পার্টমেন্ট, একটা হচ্ছে পকেট।
কম্পার্টমেন্ট। তবে এটা কিন্তু ছোট হলেও এই ব্যাগটা যেহেতু একটু লম্বাটে টাইপের, এটার মধ্যে বেশ স্পেস আছে আমি বলবো, ঠিক আছে।
জি। আচ্ছা, কালারগুলো মেনশন করি, একটু deep ash colour, maroon colour, khaki টাইপের কালার, black colour, আরেকটা কালার আছে আপনার, এটা হচ্ছে deep chocolate colour.
deep skin কালার আর black colour. Okay okay, deep chocolate, পাঁচটা।
পাঁচটা কালার অ্যাভেলেবেল, প্রাইস কিন্তু সেম 2000 টাকা প্রাইস।
ওকে, ডান।
আচ্ছা,
আচ্ছা, এরপরে পার্টি ওয়্যারের মধ্যে একটু
এরপরে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য আমি একটা প্রোডাক্ট দেখাই যে ভাই আমার সাইজ প্রবলেম না, কোয়ালিটিতে একটু আমার কম্প্রোমাইজ করা লাগবে না, তাদের জন্য হচ্ছে কোয়ালিটি কম্প্রোমাইজ না করার জন্য এই প্রোডাক্টটা।
হুম
এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডেরই একটা প্রোডাক্ট, কিন্তু ব্র্যান্ডিং ছাড়া আর কি, এটা ব্র্যান্ডিং করা হয় নাই।
হুম
এখানে হচ্ছে খুব সুন্দর, যারা বিড়াল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর।
হুম
ভিতরে হচ্ছে আপনার দুইটা অপশন, এই পাশে একটা অপশন, এই পাশে একটা অপশন, দুইটা অপশন।
হুম
আর এখানে হচ্ছে আপনার একটা চেইন পাচ্ছেন, আর এটা কিন্তু একটা চেইন বেল্ট পাচ্ছেন, বেল্ট না কিন্তু চেইন একটা বেল্ট আর কি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে light green colour, sea green টাইপের, একটা হচ্ছে লাইট ক্রিম কালার, দুইটা কালার।
হ্যাঁ, ওহ জোস, কালার দুটো খুবই সুন্দর। দাম
এইগুলোর প্রাইস একটু বেশি, এগুলো হচ্ছে 2300 টাকা করে রাখবো প্রাইস আমরা।
2300।
এটা কিন্তু আফটার ডিসকাউন্ট, আপনারা লাগলে আমি প্রুফ দেখাইতে পারবো যে আমাদের 2500 টাকার প্রোডাক্ট ছিল এই সবগুলো, 200 টাকা আপুর জন্য ডিসকাউন্ট দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওদের নিজস্ব চ্যানেল কিংবা পেজে গেলে আপনার এগুলোর প্রাইসটা আরো আইডিয়া পাবেন যে আমার অডিয়েন্সদের জন্য ওরা কতটুকু ডিসকাউন্ট করে।
জি, তারপরে হচ্ছে এইটা, এটা কিন্তু সবার পছন্দের এবং হাইপ একটা মডেল আমাদের শপের।
হ্যাঁ,
এটা হচ্ছে শ্যানেল লেখাটাকেই, যারা শ্যানেল পছন্দ করেন শ্যানেল লেখাটাকে একটু উল্টাপাল্টা করে দিছে, যাতে এটা একটু স্টাইলিশ ইয়া লাগে।
একটু, হ্যাঁ,
ভিতরে হচ্ছে আপনার একটা চেইন পাচ্ছেন, চেইনের ভিতরে চাইলে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, ফোন, টাকা পয়সা, ওয়ালেট সব কিছু ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এইটার কালার আপাতত একটাই আছে আমাদের কাছে, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে।
হুম,
যারা হোয়াইট নেবেন হোয়াইটের জন্য নক করতে পারেন। প্রাইস হচ্ছে 2500 টাকা প্রাইস এগুলোর।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে এটারই অন্য আরেকটা সিমিলার ডিজাইন, দুইটা পাশাপাশি রাখি। এইটার আবার আমি যদি কথাটা বলি, এই ব্যাগটা ম্যাক্সিমাম মানে কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করে শুধুমাত্র এই ব্যাগের সফটনেসের জন্য।
আচ্ছা, মানে লেদারটা একেবারে ভেলভেটি সফট।
একটু ধরলে আসলে বুঝতে পারবেন যে এই ব্যাগটা কতটা সফট।
হ্যাঁ,
জি আচ্ছা, এখানে হচ্ছে এটা একটা লক আছে, এটা কোনো ম্যাগনেট নেই, লক আছে।
হুম, ভেতরে স্পেস আছে হিউজ,
আর বডিতে কিন্তু একেবারে খুব সুন্দর করে শ্যানেলের যে লোগোটা আছে ওইটাকে প্রিন্ট করা আছে, এমবোস টাইপের করা।
এটা দেওয়া আছে। হ্যাঁ,
আর এগুলা খুললে হচ্ছে ভিতরে অনেক হিউজ স্পেস।
ভেতরে হিউজ স্পেস।
কালার কিন্তু দুইটা, প্রাইস হচ্ছে সেম 2500 টাকা।
দুইটা দাম 2500 টাকায় তিনটারই।
জি, তারপরে এই একটা দেখাই দিই, ছোটগুলো শেষ করে তারপরে একটু বড়গুলোতে চলে যাই।
এরপরে একটা ব্যাগ। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এই একটা, এইটা হচ্ছে সবার মানে আজকে প্রায় অনেক দিন যাবত আমরা এগুলো বিক্রি করতেছি, কিন্তু কারো এখনো চাহিদা কমে না, কারণ এগুলা সবসময় চলে, রেগুলার চলে।
জি, এই সাইজটা, এই ডিজাইনটা,
এই সাইজটা এবং এই ডিজাইনগুলা খুব সুন্দর, কম্প্যাক্ট এবং
যারা একটু ব্র্যান্ড ফ্রিক আছে তারা এই ধরনের লোগো, এই ধরনের ইয়াযুক্ত ব্যাগ পছন্দ করে।
জি এগুলো যে কোনো আউটফিটের সাথে বোরকা বলেন, নর্মাল ড্রেস বলেন, আপনি ক্যাজুয়াল রেগুলার সব কিছুর সাথে নিতে পারবেন।
হুম হুম, মানিয়ে যাবে।
কালার হচ্ছে ক্রিমিশ হোয়াইট, ফুল হোয়াইট না কিন্তু, ক্রিমিশ হোয়াইট আর হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, ক্রিমিশ হোয়াইট, ব্ল্যাক, দাম 2500 টাকা।
প্রাইস হচ্ছে 2500 টাকা প্রাইস।
হ্যাঁ, এখন একটা ব্যাগ দেখেন, এটা হচ্ছে যাদের স্পেস নিয়ে ইয়া তাদের জন্য খুবই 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 সুন্দর একটা ব্যাগ,
আচ্ছা জি, আর আমার মানে বললাম তো, মানে আপু ভিডিও শুরুর আগে বলছিলাম সবচেয়ে বেশি হাইপ এবং সবচেয়ে বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট আমার মতে আর কি এটা।
সবচেয়ে বেশি বিক্রিত। এটা।
এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ডেভিড জোন্স। এটার উপরে ব্র্যান্ডেড প্রোডাক্ট আজ পর্যন্ত আমার দোকানে আসেনি।
আচ্ছা
এটা যেই ব্র্যান্ডের, এটা অনেক কোয়ালিটির উপরে ব্র্যান্ড আমার কাছে নাই।
আচ্ছা, মানে এই কোয়ালিটি এই
আর এটা হচ্ছে কি যারা একটু কম্প্রোমাইজ করতে পারবে তাদের জন্য।
আচ্ছা
এই ব্যাগে কিন্তু কোনো লং শোল্ডার বেল্ট নাই, এই শর্ট বেল্টটা দিয়ে আপনি হাতে নেবেন, শর্ট বেল্টটা দিয়ে আপনি সাইডে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটাই পারফেক্ট। এটা লং শোল্ডার লাগে না আসলে,
এগুলো হচ্ছে যারা ব্র্যান্ড লাভার তাদের জন্য। এখানে কিন্তু ভিতরে দেখায় আমি আসেন, একেবারে মেটাল দিয়ে এখানে ব্র্যান্ডিং করা আছে এখানে একেবারে।
হিউজ স্পেস। ওকে, এটার দাম বলো।
আচ্ছা, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে একটু ডিপ অ্যাশ টাইপের, একটা হচ্ছে একটু লাইট,
অ্যাকচুয়ালি ওটা স্কিন অ্যাশ টাইপের হয়ে যায় ওটা, আর একটা হোয়াইট।
হ্যাঁ স্কিন টাইপের অ্যাশ কালার।
হ্যাঁ, দাম
আচ্ছা প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা প্রাইস, কিন্তু আমরা রাখবো হচ্ছে আপনার আজকের জন্য শুধুমাত্র 2900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস একেবারে।
2900 টাকা। না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট যেগুলা আগের ভিডিওতে দিয়েছিলাম, এই ভিডিওতে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট, কারণ অলরেডি অনেকে পছন্দ করছেন যার কারণে।
মিস এলিটার। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মিস এলিটার প্রোডাক্ট, একটু মিডিয়াম সাইজের, কম্প্যাক্ট সাইজের, খুব সুন্দর টেক্সচারি ভেলভেটি একটা আপনার ইয়ে আছে, বাইবাসের সামনে হচ্ছে এরকম, পিছনে হচ্ছে এরকম।
ভাইব আছে।
কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে স্কিন বা ক্রিম টাইপের কালার।
ওকে, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড একটা হচ্ছে স্কিন। হ্যাঁ,
আর এগুলোতে কিন্তু আগের ভিডিওতে আমরা বলছিলাম যে আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিতেছি, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে 2300 টাকা, কিন্তু যদি ইনবক্সে নক করেন তাহলে আফটার ডিসকাউন্ট 10% 2070 টাকা না 60 টাকা সামথিং, আমি শিওর না, আসলে 70 টাকা হবে।
আচ্ছা,
আচ্ছা, প্রাইস হচ্ছে 2300, ডিসকাউন্ট নিতে পারবেন, নাহলে ইনবক্সে লক করতে হবে। এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, দুইটা কন্ট্রাস্ট কালারের ভিতরে পাচ্ছেন। কালার হচ্ছে ব্ল্যাক এইটা, আর হচ্ছে এইটা, তিনটা কালার, একটু একটু ক্রিমিশ টাইপের কালার হচ্ছে তিনটা, প্রাইস হচ্ছে 2300, ডিসকাউন্টের জন্য ইনবক্সে নক করতে হবে।
স্কিন অ্যান্ড আর একটা হচ্ছে এটা একটু ক্রিমিশ ভাব আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে এটাকে দেখলে ফেব্রিক্স মনে হলো এটা কিন্তু লেদার, ভেলভেটি।
লেদার টাইপের, আর্টিফিশিয়াল লেদারের একটু শাইনি লেদার আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে লাইট সিলভার টাইপের কালারটা।
এটার বেলটাই একটু লং টাইপের, সো এটা আলাদা এক্সট্রা করে কিছু আছে?
না না না, এক্সট্রা কোনো বেল্ট নেই এটার সাথে, এটা জাস্ট হচ্ছে আপনি যারা চান যে এত ঝামেলা নাই আমার কোনো দরকার নেই, আমি জাস্ট এটাই শর্ট, এই যে এইভাবে নিয়ে নিবেন স্যার জাস্ট।
এই স্টাইলটাই, এটাই লং, এটাই শর্ট, এটাই এভরিথিং। হ্যাঁ, পারফেক্ট।
কালার হচ্ছে আপনার ব্রাউন দেখাইলাম, সিলভার দেখাইলাম, লাইট ক্রিম দেখাচ্ছি, আর আরো দুইটা কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এই যে।
সো এটা একটু গোল্ডেন গোল্ডেন ভাইব আসবে, এটা ব্ল্যাক, এটা হচ্ছে একটু ডিপ স্কিন টাইপের, এটা হচ্ছে সিলভার টাইপের, আর ওটা হচ্ছে ক্রিম।
আচ্ছা, পাঁচটা কালার এইভাবে ধরি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ডান।
প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট পাবেন ইনবক্সে নক করলে।
10% ডিসকাউন্ট পাবে। হুম
আচ্ছা, তারপরে হচ্ছে এই ডিজাইনটা দেখে লাস্ট ডিজাইন আমাদের মিস এলিটার একেবারে ফুল বডি টেক্সচার সহ।
হুম এবং মিস এলিটাটা এখানেও লেখা থাকবে, এখানেও লেখা থাকবে।
জি।
খুবই সুন্দর।
আচ্ছা, কালারগুলো পাঁচটা কালার আমি একসাথে রাখি।
ভেতরের স্পেস এই যে ডাবল কম্পার্টমেন্ট আছে।
জি। আচ্ছা, এইখানে হচ্ছে পাঁচটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার,
আচ্ছা, হ্যাঁ, একটু লাইট, ওটার চেয়ে আরেকটু লাইট এইটা, ওটার চেয়ে আরো লাইট এইটা, ব্ল্যাক।
এই একটা আর এই একটা, পাঁচটা কালার। যার যে কালারটা পছন্দ হবে শুধু ইনবক্সে নক করবেন। প্রাইস হচ্ছে 2300, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2070 টাকা।
10% পাবেন তার উপর। আচ্ছা,
একেবারে যাদের লাগবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
এখন তুমি শর্টকাটে একটু বলো যে আমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখেছি তারা অনলাইনে অর্ডার করলে কিভাবে?
আচ্ছা, আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারির যে চার্জটা আছে, ঢাকাতে 70, ঢাকার বাইরে 130 টাকা। শুধু ওইটা আপনি আমাদেরকে আগে পেমেন্ট করবেন, বাকি টাকা ব্যাগের যত টাকা আসে, আপনি দুইটা নেন, পাঁচটা নেন, যতগুলো নেন, ব্যাগের যত টাকা আসে শুধু হাতে পেয়ে প্রোডাক্ট পছন্দ হলে, কোয়ালিটি পছন্দ হলে রিসিভ করবেন, না হলে নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ শিশির। দেখা হবে ইনশাআল্লাহ মিনহাজ লেদার হাউসের নতুন ভিডিওতে। আর এই ভিডিওতে দেখানো প্রোডাক্টের বাইরে আরও অজস্র ডিজাইন অ্যান্ড ভেরিয়েশনের ব্যাগ কিন্তু ওদের কাছে আছে, সো আপনারা ডেফিনেটলি ওদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।